সারাদিন করবো তো, সারাদিন করবো, আন্দোলন করবো আমরা। আমার নাম মাজিদার রহমান। হ্যাঁ, না গরম আপনাকে দেখায়নি, আপনি আপনি।
এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুরে বংশীহারী থানার আইসির বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর দিতেই হচ্ছে। সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতেও সিপিআইএম এর কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশন সমূহ ইউনিয়নের চব্বিশ ঘন্টা বন্ধ পালিত হচ্ছে। বন্ধ চলাকালীন সমর্থনকারীরা বিভিন্ন ছোট বড় গাড়ি দাঁড় করানোর চেষ্টা করছিলেন। সেই সময় বংশীহারী থানার আইসি অসীম গোপ সিপিএম সমর্থনকারী এরিয়া কমিটির সদস্য মাজেদার রহমানের সঙ্গে কথা বলার সময় হঠাৎই সপাটে চড় বসিয়ে দেন বলে অভিযোগ। পরবর্তীতে আটক করে থানায় নিয়ে যাওয়ার নির্দেশ দেন অধস্তন কর্মীদের। এরপরে বংশীহারী থানার ভারপ্রাপ্ত আধিকারিক অসীম গোপ রাস্তায় বন্ধ হওয়া বিভিন্ন দূর দূরান্তের গাড়ি ছেড়ে দেন। দীর্ঘক্ষণ পর অবশেষে আবারও মিছিল বের করে বাম সমর্থনকারীরা। তবে বংশীহারী থানার ভারপ্রাপ্ত আধিকারিক অসীম গোপ কী কারণে বন্ধ সমর্থনকারীকে সপাটে চড় মারলেন তা স্পষ্ট নয়। সেই জন্য বাম সংগঠনের পক্ষ থেকে গঙ্গারামপুর মহকুমা আদালতে মামলা দায়ের করতে চলেছে বংশীহারী থানার আইসি অসীম গোপের বিরুদ্ধে। এই বিষয়ে বংশীহারী এরিয়া কমিটির সম্পাদক বাবলু চন্দ্র দে কি বলেছেন শুনুন।
আমাদের এই সাধারণ ধর্মঘটটা হচ্ছে গোটা ভারতবর্ষব্যাপী, বিশেষ করে শ্রমিক স্বার্থ বিরোধী কিছু শ্রমকোড আইন আমাদের দেশের সরকার তারা এনেছেন এবং ইতিমধ্যেই সেটা গুজরাটে কার্যকরী হয়েছে। তার পরিপ্রেক্ষিতে গোটা ভারতবর্ষের একমাত্র বিজেপি এবং তৃণমূলের শ্রমিক সংগঠন বাদ দিয়ে দশটি সংগঠনের শ্রমিক সংগঠনের ডাকে আজকে সাধারণ ধর্মঘট এবং সতেরো দফা দাবির ভিত্তিতে আমরা সকাল থেকেই শান্তিপূর্ণভাবে এখানে ধর্মঘটে মানুষকে জানান দিচ্ছি। এবং সেই ক্ষেত্রে আমরা লক্ষ্য করলাম যে কিছুক্ষণ পরে কারো নির্দেশে, উপরতলার নির্দেশে আমাদের আইসি তিনি এসে আমাদের একজন নেতৃত্ব কমরেড মাজেদার রহমানের গালে সপাটে চড় মেরে তাকে হচ্ছে অ্যারেস্ট করেছে। আমরা কোনোদিন এই ধরনের আচরণ আমরা পুলিশের কোনোদিন দেখিনি। দেখে আমাদের মনে হলো যে সত্যি সত্যি পুলিশ হচ্ছে তৃণমূলের সবচেয়ে বড় গুন্ডা, যার ফলে আজকে গোটা রাজ্য জুড়ে যেসব নৈরাজ্য, অরাজকতা, নারী ধর্ষণ, সেই ক্ষেত্রে পুলিশের কোনো আমরা সক্রিয়তা লক্ষ্য করি না। পুলিশকে যখন অনুব্রতর মতন লোক পুলিশকে যখন তার মা বোনের নিয়ে ছিনিমিনি খেলার কথা বলে, তখন মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং পুলিশ লেজ গুটিয়ে বসে থাকে। এই হচ্ছে আমাদের অবস্থা। তো আমরা এই ধর্মঘটকে সফল করার জন্য লাগাতারভাবে মানুষের কাছে আবেদন চালিয়ে যাব। এই হচ্ছে আমাদের আজকে কর্ম।
নেবেন?
আমরা এর বিরুদ্ধে আমরা এসডিপিওকে একটা কমপ্লেন করছি, প্রয়োজনে আমরা এটা হচ্ছে কোর্টেও কমপ্লেন করব এবং এসপিকেও আমরা কমপ্লেন করব। তারপরে আমরা সেই দিকে যদি কোনো কাজ না হয় তাহলে আমরা আগামীতে আমরা বৃহত্তর থানা ডেপুটেশনের জায়গায় আমরা যাব। এটাই হচ্ছে আমাদের, আমরা মোটামুটি একটা সিদ্ধান্ত নিয়েছি।
আপনার নাম কি দায়িত্বে রয়েছে?
আমার নাম বাবলু চন্দ্র দে, আমি বংশীহারী এরিয়া কমিটির সম্পাদক।
অন্যদিকে সারা ভারত কৃষক সভার জেলা কমিটির সদস্য সকির উদ্দিন আহমেদ কি বলতে চেয়েছেন শুনবো বিস্তারিত।
আইসি তো তৃণমূলের দালালের থেকেও বেশি খারাপ। তা না হলে বন্ধ সমর্থনকারীদের যদি কোনো গাড়ি ঘোড়া অবরোধ করে সেখান থেকে সে সরিয়ে দিতে পারে, কিন্তু তা বলে চোর মারবে, এ তো নৈরাজ্য শুরু করেছে এই তৃণমূলের আইসি। এ তো পুলিশের আইসি না, তৃণমূলের আইসি। এর বিরুদ্ধে নিশ্চয়ই আমাদের প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে, আদালতে যেতেই হবে এর বিরুদ্ধে। ও চোর মারলো কেন? কোন অধিকারে? কোন অধিকারে একজন বন্ধ সমর্থনকারীকে সে চোর মারলো বিনা দোষে? তার সঙ্গে বচসা হচ্ছিল, যা মানে ছবিতে দেখলাম বচসা হচ্ছিল, আর গিয়ে চোর মারলো। এত এক নম্বর গুন্ডা, একেবারে সংগঠিত তৃণমূলের গুন্ডা, যিনি বন্ধকে ভঙ্গ করবার জন্য এখানে উপস্থিত হয়েছেন। আমরা বেরোবো, আবার আমাদের মিছিল বেরোবে।
তবে আন্দোলনকারীর গালে সপাটে চড় মারা যায় কিনা তা নিয়ে রীতিমতো আন্দোলনের পথে হাঁটতে চলেছে সিপিআইএম। অন্যদিকে প্রশাসনিক সমস্যার সৃষ্টি হতে পারে এমন ঘটনায় পুলিশের ঊর্ধ্বতন কর্তা ব্যক্তিরা যে অসীম গোপের চর কষানোর বিষয়টিকে যে ভালো চোখে নেবেন না তা বংশীহারী থানায় কান পাতলেই শোনা যাচ্ছে। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.